দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ায় Bangladeshi company Jahangir BD international SDN বিএসডির এক শ্রমিকের বিরুদ্ধে নিয়োগকর্তার সাথে প্রতারণা এবং চুরির অভিযোগ উঠেছে। নিয়োগকর্তার কোম্পানিতে কর্মরত অবস্থায় বিপুল পরিমাণ অর্থ অন্য শ্রমিকের পাসপোর্ট নিয়ে পালিয়ে যায় এক বাংলাদেশি কর্মী। পলাতক ওই শ্রমিকের নাম গোলাম কিবরিয়া। সে কুমিল্লা ভাঙ্গুড়া থানার বাসিন্দা এবং এই ঘটনায় জাহাঙ্গীর বিডি ইন্টারন্যাশনাল এসডিএন বিএসডির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাদী হয়ে স্থানীয় থানায় মামলা দায়ের পূর্বক কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনেও অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় মালয়েশিয়ার অভিবাসন আইন অনুযায়ী নিয়োগকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে পলাতক কিবরিয়াকে কালো তালিকাভুক্ত করেছে ইমিগ্রেশন বিভাগ। পুলিশ রিপোর্ট সূত্রে জানা যায়, জাহাঙ্গীর বিডি ইন্টারন্যাশনাল এসডিএন বিএসডির অধীনে 2023 সালের ডিসেম্বর মাসে কলিং ভিসায় রেস্টুরেন্ট ক্রু হিসেবে মালয়েশিয়ায় আসে সে। তারপর দীর্ঘ 9 মাস জাহাঙ্গীর বিডিতে কাজ করে গোলাম কিবরিয়া। গত 11 সেপ্টেম্বর রাত 10টার সময় জাহাঙ্গীর বিডির দোকানে কর্মরত অবস্থায় দোকান বন্ধ করে চলে যায়। তারপর সে রাত 12টার সময় পুনরায় দোকানে এসে কাউকে কিছু না বলে ক্যাশ কাউন্টার থেকে নগদ 12,000 রিঙ্গিত এবং একাধিক পাসপোর্ট নিয়ে পালিয়ে যায়। এরপর থেকে তার সাথে মালিকপক্ষ যোগাযোগ করার চেষ্টা করলেও তার ব্যবহৃত মুঠোফোনটি অদ্যাবধি বন্ধ পাওয়া গেছে।
আমি জাহাঙ্গীর বিডি ইন্টারন্যাশনাল এসডিএন বিএইচডি ডিরেক্টর। আমি মোহাম্মদ জাহাঙ্গীর। আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে ব্যবসা করি। আমপাংয়ে রেস্টুরেন্টও আছে, পাশাপাশি রিটেল অ্যান্ড হোলসেল করি এবং একটি সুপার শপ আছে। দীর্ঘদিন যাবৎ আমার ব্যবসায়িকালীনে হঠাৎ করে একদিন আমি অনেকগুলো লোক বাংলাদেশ থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে গোলাম কিবরিয়া নামে একটা ছেলেকে নিয়ে আসছি। সে ভালোই 8 মাস ধরে আমার কাজ করছে। প্রতিনিয়ত সে সবসময় দোকান খুলে দোকান বন্ধ করে, তাদের প্রতি বিশ্বাস করে আমি দোকানগুলো দিয়ে যাই, তারা চালায়। রাত্রে এসে আমি হিসাব টিসাব নেই। হঠাৎ করে আমি সকালবেলা আসছি, এসে দেখি কি গোলাম কিবরিয়া নাই। তাকে ফোন দিলাম যে তুমি কোথায়, সে আমাকে ব্লক করে দিল। ব্লক করে দেওয়ার সাথে সাথেই আমি দেখতে পাই আমার কিছু টাকা ছিল দোকানে আর কিছু পাসপোর্ট ছিল। সে আমার অন্য ওয়ার্কারের কিছু পাসপোর্ট আর কিছু টাকা নিয়ে পলায় যায়। সাথে সাথে আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, সে কোনো পর্যায়ে আমার সাথে যোগাযোগ করে না। এবং আমি আমার ওয়াইফকে বলি এবং আমার স্টাফদের বলি তোমরা দেখো যোগাযোগ করতে পারো কিনা, সে আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। তারপরে বাধ্য হয়ে আমি অনেক খোঁজাখুঁজি চেষ্টা করার পরে আমি আমপাং বালাইতে একটা পুলিশ রিপোর্ট করি। তারপর সরাসরি আমাদের মহামান্য হাইকমিশন, বাংলাদেশের হাইকমিশনের একটা রিপোর্ট করি, তাদেরকে আমি জানাই এবং এই ঘটনাটা সুষ্ঠু এবং তদন্ত করার জন্য। পাশাপাশি আমি তাকে ইমিগ্রেশনে এবং কালো তালিকাভুক্ত করেছি, ব্ল্যাকলিস্ট করছি। এখন যারা তাকে দেখেন বা চিনে থাকেন অবশ্যই আমার একটু কষ্ট করে ফোন দিবেন।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন কুয়ালালামপুরের পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, 5 থেকে 7 দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির কুয়ালালামপুর অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন অনুযায়ী নিজ কোম্পানি থেকে কোনো শ্রমিক পালিয়ে গেলে তাৎক্ষণিক নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি করে ইমিগ্রেশনে দাখিল করলে ব্ল্যাকলিস্টের জন্য আবেদন করতে হয়। ইমিগ্রেশন কর্তৃপক্ষ ব্ল্যাকলিস্ট করার পর থেকে ওই শ্রমিক মালয়েশিয়ায় অন্য কোথাও কাজ করতে পারে না। এ অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ অভিযানে আটক হলে সর্বনিম্ন ৩ মাস জেল খাটার পর নিজ দেশে ফেরত পাঠানো হয়। একবার মালয়েশিয়া থেকে কালো তালিকাভুক্ত হয়ে নিজ দেশে ফেরত গেলে আর ৫ বছরের মধ্যে পুনরায় মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না কোনো শ্রমিক। এ বিষয়ে জাহাঙ্গীর বিডি ইন্টারন্যাশনাল SDN BSDর পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, আমার প্রতিষ্ঠানে গোলাম কিবরিয়াকে বিশ্বস্ত মনে করে তাকে দায়িত্ব অর্পণ করি, কিন্তু সে আমার সরলতার সুযোগ নিয়ে প্রতারণা করে চলে যায়। তাকে খুঁজে পেতে প্রশাসন সহ প্রবাসীদের সহযোগিতা কামনা করছে। যোগাযোগ করা হলে কুমিল্লা ভাঙ্গুড়া বাজার থানার দেওরা গ্রামের বাসিন্দা গোলাম কিবরিয়ার পিতা মোহাম্মদ জিয়াউর রহমান মুঠোফোনে বলেন, আমার ছেলে কোথায় আছে তা আমি জানি না। আপনি সাংবাদিক হন আর যাই হন, জাহাঙ্গীর মিয়াকে বলেন আমার ছেলেকে খুঁজে বের করে দিতে। যদি আমার ছেলে কোনো অন্যায় অনিয়ম করে থাকে তাহলে আমার ভিটে মাটি বিক্রি করেও তা পরিশোধ করব। আর যদি আমার ছেলের প্রতি কোনো অন্যায় করা হয়ে থাকে তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটাব।
আমি জাহাঙ্গীর ভাইয়ের পাশের দোকানে, আমার দোকান জাহাঙ্গীর ভাইয়ের পাশের দোকানে আমি থাকি। কিছুদিন আগে জাহাঙ্গীর ভাইয়ের একটা কর্মচারী ওনার কাছ থেকে পাসপোর্ট ও নগদ অর্থ নিয়ে গেছে। এখন তার নাম গোলাম কিবরিয়া। আমরা অনেক চেষ্টা করতেছি ওনাকে খোঁজার জন্য, খুঁজে পাইতেছি না। জাহাঙ্গীর ভাই খুঁজতেছে। যদি কোনো ব্যক্তি ওনার ছবি আছে, ছবি সহ দিয়ে দিচ্ছি আমরা। ছবি যদি দেখেন তাকে, আমরা তাকে পুরস্কৃত করব ওকে ধরাই দেওয়ার জন্য। ওনার নাম হলো গোলাম কিবরিয়া।
আমরা দীর্ঘদিন যাবৎ জাহাঙ্গীর বিডি ইন্টারন্যাশনালে কর্মরত আছি। আমাদের বেতন 5 তারিখের আগে পরিশোধ করে দেয়। তার কোম্পানিতে আরও অনেক লোক আছে, 2 শতাধিকের উপর লোক আছে। তার 4-5টা কোম্পানি আছে। কোনো সমস্যা নেই, তিনি আমাদের বেতন ঠিকমতো পরিশোধ করে দেয় 5 তারিখের আগে।
যতদূর জানি গোলাম কিবরিয়া নাম করে আমার সাথেই কাজ করতো। সো একদিন সে দোকানে আসে নাই। তারপরে আমি আমাদের পরিচালক জাহাঙ্গীর এসডিএন বিএসডির তার সাথে কথা বললাম। সে জানালো যে গোলাম কিবরিয়া এখান থেকে চলে গেছে। পরে আমি তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, জানতে পারি সে আর এখানে কাজে আসবে না। পরে জাহাঙ্গীর এসডিএন বিএসডির পরিচালক সে আমাকে জানায় যে সে কিছু টাকা আর পাসপোর্ট নিয়ে এখান থেকে চলে গেছে, সে আর এখানে কাজে আসবে না।